নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমি ভালো ছিলাম না, আমার একটু শরীরটা খারাপ ছিল, তাই গত দু সপ্তাহ ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আবার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সমস্ত সাবস্ক্রাইবাররা এখনও আছেন, তো সেটা দেখেই ভালো লাগছে যে ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু তবুও আপনারা কেউ আনসাবস্ক্রাইব করেননি, সেটা দেখে ভালো লাগছে। আজকের যে টপিকটা বন্ধুরা, সেটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা S S A. Sukanya Samriddhi যোজনাটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের খুব ভালো একটা ইনিশিয়েটিভ। কেন ভালো একটা ইনিশিয়েটিভ? যে আমাদের যাদের মেয়ে সন্তান হয়, কন্যা সন্তান হয়, তারা প্রত্যেকেই ভাবে যে মেয়েকে বড় করে কি করব, তার চাকরি বাকরি কিভাবে হবে, কিভাবে করব, বা তার বিয়ে শাদির জন্য টাকা জমানো। তো নর্মালি লোকে কি করে, সেভিংস অ্যাকাউন্টে গিয়ে জমা করে দেয়, কিন্তু তাতে অত বেনিফিট নেই। কিন্তু সুকন্যা সমৃদ্ধি যোজনা যদি আপনি অ্যাকাউন্ট খোলেন, তাহলে তার কিন্তু অনেক বেনিফিট আছে। কন্যা সন্তানের জন্য এই অ্যাকাউন্টটি খোলা হয়। যদি আপনার তিনটে সন্তান হয়, তিনটে কন্যা সন্তান, তাহলে কি আপনি তিনজনের জন্যই খুলতে পারবেন? বা এর কি কি বেনিফিট আছে, এটা প্রিম্যাচিওর ক্লোজ করা যায় কি, বা হঠাৎ করে মনে করুন যে কিছু যদি মেয়ের হয়ে যায় বা প্যারেন্টসের কিছু হয়ে গেল, তাহলে কি কি করতে হবে, এগুলো সব কিন্তু আপনাকে আমি এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনার চ্যানেলে নতুন হন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর অন্য কারোরও যেন কাজে আসে সেই জন্য ভিডিওটা শেয়ারও করে দেবেন প্লিজ। সুকন্যা সমৃদ্ধি যোজনার যে ইন্টারেস্ট রেট চলছে সেটা হচ্ছে এইট পয়েন্ট টু পার্সেন্ট। এখানে একটা জিনিস মাথায় রাখবেন যে প্রত্যেক তিন মাস অন্তর অন্তর কিন্তু এই অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট চেঞ্জ হয়। তার মানে আপনি আজকে যখন খুলছেন, মনে করুন এইট পয়েন্ট টু পার্সেন্ট আছে, তিন মাস পরে কিন্তু এটা এইট পয়েন্ট ফোর পার্সেন্টও হতে পারে বেড়ে গিয়ে, বা এইট পার্সেন্টও হয়ে যেতে পারে। আমি সব ভালো মন্দগুলো পরে বলছি, বাট আপাতত মনের মাথায় রাখুন যে এর ইন্টারেস্ট হচ্ছে ইন্টারেস্ট রেট হচ্ছে এইট পয়েন্ট টু পার্সেন্ট। দশ বছরের কম কন্যা সন্তানের জন্য আপনি এই অ্যাকাউন্ট খুলতে পারেন। মানে আপনার কন্যা সন্তান হয়েছে, তার বয়স হচ্ছে এক বছর মনে করুন, আপনি তখনও খুলতে পারেন। বা তার বয়স এখন দশ বছর চলছে, আপনি চাইছেন একটা সুকন্যা সমৃদ্ধি যোজনা খুলতে, তাহলে তখনও কিন্তু আপনি খুলতে পারেন। অ্যাকাউন্টটা পোস্ট অফিসেও খুলতে পারবেন, ব্যাংকেও খুলতে পারবেন। এর ম্যাচুরিটি যে পিরিয়ড হয় বন্ধুরা, সেটা কিন্তু একুশ বছর। তার মানে আপনি একুশ বছর কিন্তু আপনাকে এই অ্যাকাউন্টটা চালু রাখতে হবে। আপনার বাচ্চার বয়স আজকে মনে করুন পাঁচ বছর, আপনার কন্যা সন্তানের বয়স পাঁচ বছর, আপনাকে এই অ্যাকাউন্টে টাকা জমা করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তার বয়স হচ্ছে উনিশ বছর। তার মানে চোদ্দ বছর ধরে আপনি অ্যাকাউন্টে টাকা জমা করতে থাকবেন। তারপরে গিয়ে কিন্তু পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ এই বছরগুলোতে আপনাকে কোনো টাকা জমা করতে হবে না। আপনি যে টাকাটা জমা করে ফেলেছেন অলরেডি, সেই টাকাটার উপরে ইন্টারেস্ট বাড়তে থাকবে এবং যখন একুশ বছর কমপ্লিট হয়ে যাবে, বাচ্চার বয়স একুশ নয়, টোটাল অ্যাকাউন্টের বয়স যখন একুশ বছর কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি ফুল টাকাটা with maturity, with interest, everything আপনি পেয়ে যাবেন।
এটাতে ট্যাক্স বেনিফিটও আছে, সেটাও আসবো একটু পরে। তাহলে আশা করি এটা বোঝাতে পারলাম যে আপনার বাচ্চার বয়স দশ বছরের নিচে হলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং টোটাল অ্যাকাউন্টের যে মেয়াদ সেটা হবে একুশ বছর। তার মানে আপনি যদি দশ বছরে খোলেন তাহলে আপনাকে কতক্ষণ টাকা দিতে হবে? যতক্ষণ বাচ্চার বয়স চব্বিশ হচ্ছে। তারপরে ওই যে বাকি বছরগুলো থাকছে সাতটা বছর, ওই সাতটা বছর আপনাকে কোনো টাকা জমা করতে হবে না, আপনি শুধু ইন্টারেস্ট পাবেন, আপনার মূলধনটাও থেকে যাবে, আপনি ইন্টারেস্টও পেতে থাকবেন। আশা করি এই পয়েন্টটা ক্লিয়ার হয়েছে বন্ধুরা। এবার আসছি, মনে করুন আপনার প্রথম সন্তান হলো কন্যা সন্তান, আপনি তার নামে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। দ্বিতীয় সন্তান হলো কন্যা সন্তান, আপনি তার নামেও অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু মনে রাখুন, মনে করুন যে দ্বিতীয় যে হলো তারা যমজ হলো, তাহলে তাহলে কিন্তু আপনি এই তিনটি কন্যা সন্তানের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। নর্মালি দুটো দুটি কন্যা সন্তানের জন্য খুলতে পারেন, কিন্তু যদি বাই চান্স যমজ হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই তিনজনের জন্যও অ্যাকাউন্ট খুলতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। আপনি যদি কোনো কন্যা সন্তানকে দত্তক নেন, আইনিভাবে কোনো কন্যা সন্তানকে দত্তক নেন, তাহলেও কিন্তু তার নামে আপনি SSA খুলতে পারবেন, সুকন্যা সমৃদ্ধি যোজনাটা খুলতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। আরও একবার বলে দিচ্ছি, আপনি যদি কোনো কন্যা সন্তানকে অ্যাডাপ্ট করেন, দত্তক নেন, তাহলে তার নামেও কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। নিয়ম ওটাই যে দুটি কন্যা সন্তানের জন্য আপনি ম্যাক্সিমাম খুলতে পারবেন। বাই চান্স যদি যমজ বাচ্চা হয় তাহলে তিনজনের জন্য খুলতে পারবেন। এবার চলে আসছি যে মিনিমাম কত টাকা দিয়ে অ্যাকাউন্টটা খোলা যাবে। মিনিমাম এক বছরে আপনি আড়াইশো টাকা জমা করতে পারেন। মিনিমাম এক বছরে আপনি আড়াইশো টাকা জমা করতে পারেন, আর ম্যাক্সিমাম আপনি দেড় লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারবেন। এক বছরে ম্যাক্সিমাম দেড় লক্ষ টাকা আপনি জমা করতে পারবেন। কতদিন জমা করবেন? আগেও বলেছি, চোদ্দ বছর আপনি টাকা জমা করবেন, তারপরে সাত বছর আপনি কোনো টাকা জমা করবেন না। আমি একটা লিস্ট আপনাকে দিয়ে দিচ্ছি যেখানে আপনি পুরো ব্যাপারটা জেনে যাবেন যে আমি এক বছরে কত জমা করলাম বা মাসে মাসে কত জমা করলাম, এক বছরে কত হলো, চোদ্দ বছরে আমি কত জমা করলাম এবং একুশ বছর পরে যখন আমার টাকাটা ম্যাচুরিটি হবে তখন আমি কত টাকা পাবো। এই পুরো ব্যাপারটা আমি একটা লিস্টে আপনাকে দিয়ে দিচ্ছি। এরপরে আসছি সব থেকে মজার বিষয়, ট্যাক্স বেনিফিট। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনি দেড় লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স বেনিফিট পাচ্ছেন। প্রত্যেক বছরে এইটটি সির আন্ডারে আপনি দেড় লক্ষ টাকা ট্যাক্স বেনিফিট পাচ্ছেন। এছাড়াও যখন আপনার অ্যাকাউন্ট ম্যাচিওর হবে বা প্রত্যেক কোয়ার্টারলি যে আপনি ইন্টারেস্ট পাচ্ছেন, এই সমস্ত টাকাগুলো কিন্তু ট্যাক্স ফ্রি। আরও একবার বলি, আপনি যত টাকা জমা করছেন তার উপরে প্রত্যেক বছর দেড় লক্ষ টাকা করে আপনি ট্যাক্স বেনিফিট পাচ্ছেন। যত টাকা আপনি ইন্টারেস্ট পাবেন সেটাও ট্যাক্সে ছাড় আছে, পুরো টাকাটাই ট্যাক্সে ছাড় আছে। যখন আপনার ম্যাচুরিটি হয়ে যাবে তখন যে টোটাল অ্যামাউন্ট অফ মানি পাবেন সেটা কিন্তু পুরোপুরি ট্যাক্স ফ্রি, আপনাকে কিন্তু ওই টাকাটার উপর কোনো ট্যাক্স দিতে হবে না। সুতরাং বাচ্চা যদি মেয়ে সন্তান হয় তাহলে তার জন্য সুকন্যা সমৃদ্ধির থেকে ভালো যোজনা আমার মনে হয় না আর আছে। কিন্তু তবুও আপনি অ্যাকাউন্টটি খোলার আগে ভালো করে জানকারি নিয়ে নেবেন। আমি ইনফরমেটিভ ভিডিওস বানাচ্ছি, আমি আপনাকে ইনফরমেশন দিচ্ছি, আপনি ভালো করে জেনে নিয়ে তবেই খুলবেন। এখানে আর একটা জিনিস বন্ধুরা, যে যদি আপনার কন্যা সন্তান আঠারো বছর বয়স হয়ে গিয়ে থাকে, মনে করুন আপনি তার তিন বছর বয়সে খুলেছেন, পনেরো বছর আপনি টাকা জমা করেছেন, আঠারো বছর হয়ে গেছে, কিন্তু তখন আপনি টাকা তুলতে পারবেন না, আপনাকে একুশ বছর অ্যাকাউন্টটা চালু রাখতে হবে। কিন্তু যদি আপনার আঠারো বছর পরে, আঠারো বছর বয়স হয়ে যাওয়ার পরে আপনি মেয়েকে কোনো হায়ার এডুকেশনে দিতে চান, ভালো পড়াশোনা করাতে চান, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট উইথড্রল করতে পারবেন। বাকি ফিফটি পার্সেন্ট আপনার যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি পেয়ে যাবেন। এখানে আপনাকে এডুকেশন আপনি যেখানে ভর্তি করাচ্ছেন সেই ফিস এগুলো জমা করলে আপনি ফিফটি পার্সেন্ট উইথড্রল করে নিতে পারবেন। আরও একটা জিনিস, যদি তার বিবাহ দিতে চান, আপনি যদি তার ম্যারেজ করাতে চান আঠারো বছরের পরে, তখনও কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট উইথড্রল করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম পার্শিয়াল উইথড্রলটা পুরোটা। এবার আসছি pre mature closure. Pre mature closure মানে আপনার অ্যাকাউন্ট তো চলছে, কিন্তু কোনো কোনো সিচুয়েশনে এরকম হতে পারে যে আপনাকে অ্যাকাউন্টটা আপনি একুশ বছর চালাতে পারবেন না, কিছু একটা হয়েছে যার জন্য আপনাকে পুরোপুরি অ্যাকাউন্টটা বন্ধ করে দিতে হবে। একুশ বছর হয়নি, চোদ্দ বছরও হয়নি, আপনি দশ বছর টাকা জমা করেছেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে আপনার কন্যা সন্তান কোনো কারণবশত, এটা প্লিজ আপনারা মাইন্ডে নেবেন না, মনে করুন ওই কন্যা সন্তানের কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট হোক বা যাই হোক তিনি মারা গেছেন, তাহলে কিন্তু প্যারেন্টস যে ওনারা গিয়ে এই অ্যাকাউন্টটা ওনার ডেথ সার্টিফিকেট জমা করে এই অ্যাকাউন্টটা পুরোপুরিভাবে বন্ধ করে যত টাকা জমেছে উইথ ইন্টারেস্ট আপনারা পেয়ে যাবেন। এর উল্টোটাও হতে পারে, মনে করুন প্যারেন্টসের কোনো কারণবশত হয়তো মারা গেছেন, প্যারেন্টস হয়তো কোনো কারণবশত মারা গেছেন, সুতরাং মেয়েটি তখন একা। এখানে সব থেকে বাজে ব্যাপার হচ্ছে এই অ্যাকাউন্টের একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু কোনো নমিনেশন ফ্যাসিলিটি নেই, ফ্যাসিলিটি নেই। এখানে আইদার সেই প্যারেন্টস আর তার কন্যা সন্তান যিনি থাকবেন উনি, প্যারেন্টসও যদি মারা যায় তাহলে ওই পুরো পয়সাটা কিন্তু ওই কন্যা সন্তানের অ্যাকাউন্টে চলে যায়। আশা করি বুঝতে পারলেন। যদি না বুঝতে পারেন ভিডিওটা আরেকবার পিছনের দিকে গিয়ে ভালো করে শুনে নিন পুরো ব্যাপারটি। এই অ্যাকাউন্টে যে আপনার টাকা জমা করবেন সেখান থেকে কিন্তু আপনি লোন নিতে পারবেন না। যেমন ফিক্সড ডিপোজিটে হয় যে আপনি ফিক্সড ডিপোজিট করেছেন সেখান থেকে আপনি কিছু লোন নিতে পারেন, ইন্টারেস্ট রেট এক পার্সেন্ট বেশি দিয়ে। আপনি যদি আমার ফিক্সড ডিপোজিটের ভিডিওটা না দেখে থাকেন একবার দেখে নিতে পারেন। সুতরাং সেখানে ওই ফেসিলিটিটা আছে, লোনের ফেসিলিটিটা, কিন্তু এখানে লোনের ফেসিলিটি নেই। আপনি যা জমা করবেন কমপ্লিট আপনাকে করতে হবে, তারপরে আপনি পুরো টাকাটা পাবেন। অ্যাকাউন্ট ট্রান্সফার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, মনে করুন আপনি একটা পোস্ট অফিস থেকে আর একটা পোস্ট অফিসে ট্রান্সফার করবেন বা এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে ট্রান্সফার করবেন, সেই ফেসিলিটিগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। কিন্তু সেটা কি আপনি মনে করেন এখান থেকে আরেক জায়গায় পোস্টিং চলে গেলেন, ট্রান্সফার হচ্ছে, তাহলে কিন্তু আপনার কোনো চার্জ লাগবে না। কিন্তু জাস্ট অন্য কোনো কারণে আপনি যদি ট্রান্সফার করতে চান তাহলে হয়তো মিনিমাম একটা কিছু চার্জ করতে পারে ব্যাংক বা পোস্ট অফিস চার্জ করতে পারে।
বন্ধুরা, আমি মোটামুটি সব পয়েন্টই কভার করেছি, কোনো পয়েন্ট আমি ছাড়িনি। এবার চলে আসছি আমার মতে কি বলে। আমার মতে বলে যে এই অ্যাকাউন্টটা যদি আপনি মনে করেন আপনি শেয়ার মার্কেটে টাকা লাগান বা অন্য কোথাও টাকা লাগান, যেখানে আপনি ধীরে ধীরে প্রত্যেক মাসে মাসে টাকা জমাচ্ছেন এবং একটা লম্বা অবধির পরে আপনি সেই টাকাটা তুলতে চান, ঠিক কিন্তু একই রকম সুকন্যা সমৃদ্ধি যোজনা। সুতরাং আপনার পেশেন্স রাখাটা, আপনাকে ধৈর্যবান হতে হবে এই অ্যাকাউন্টের বেনিফিট নেওয়ার জন্য। যদি আপনি ধৈর্য হারিয়ে ফেলেন, টাকা জমা না করেন, তাহলে কিন্তু আপনি বেনিফিটটা অতটা ভালো দেখতে পাবেন না। আরও একটা জিনিস বন্ধুরা, এর যে একটা একটা আমার মনে হয় নেগেটিভ পয়েন্ট হতে পারে। মনে করুন আপনার বাচ্চার বয়স পাঁচ বছর, আপনি অ্যাকাউন্ট খুলেছেন, চোদ্দ বছর ধরে আপনি টাকা জমা করছেন, তার বয়স উনিশ বছর। এইবার কোনো কারণবশত হয়তো আপনার, মানে মনে করুন আমার, আমি আমি আমার কন্যা সন্তানের খুলেছি, আমার কিছু হয়ে গেল, এই পুরো টাকাটা যত টাকা জমেছে টাকাটা কিন্তু কম হবে। আপনি প্রত্যেক বছরে যদি দেড় লাখ টাকা করে জমা করেন, তাহলে দশ বছরে মনে করুন আপনি পনেরো লাখ টাকা জমা করেছেন, তো পনেরো লাখ টাকা অ্যামাউন্টটা কম নয়, এর সাথে ইন্টারেস্ট জুড়বে, সব কিছু জুড়বে। এবার মনে করুন যখন বাচ্চাটার উনিশ বছর বয়স হয়েছে তখন আপনার কিছু হয়ে গেছে, বা আঠারো বছর বয়স হয়েছে আমার কিছু হয়ে গেছে, তাহলে কিন্তু এই পুরো টাকাটা ওই বাচ্চার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। নাও এবার ভাবুন যে একটা বাচ্চা মেয়ে, তার আঠারো বছর উনিশ বছর যাই হোক বয়স, তার কাছে যদি হঠাৎ করে এতগুলো টাকা চলে আসে, তাহলে সে কিন্তু সেটাকে ভালোভাবে ইউজ করতে পারে, খারাপভাবে ইউজ করতে পারে, সে যা খুশি তাই করতে পারে। সুতরাং এটা আমার মনে হয় যে একটু একটা দিক থেকে দেখতে গেলে একটু নেগেটিভ। তো যাই হোক বন্ধুরা, একটু ভেবে চিন্তে ইনভেস্ট করবেন, ধৈর্য রেখে এর বেনিফিটটা তুলুন। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো। যদি ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আমি হিন্দির ভিডিও আনছি, সেম টপিকে আমি দুটো দুটো করে ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাই। আপনারা অন্য অনেক ভিডিও দেখেন, লাইক করেন, কিন্তু এই কাজের ভিডিওগুলো আপনাদের বোধহয় ভালো লাগে না, আর ওই জন্য লাইকও আমি পাই না। আমার পাঁচশো পাঁচশো দশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবাই দেখেও না। তো কাজের জিনিস অ্যাকচুয়ালি মূল্য রাখে না, এটা বুঝতে পারছি, কিন্তু আমার দায়িত্ব, আমি ভিডিও বানানো শুরু করেছি, ভিডিও বানাতে থাকবো। এরপরে যেমন আমি ভেবেছি যে এডুকেশনাল লোন কিভাবে পেতে হয় ব্যাংক থেকে, সেটা নিয়ে বানাবো। আপনি যখন ফ্ল্যাট কেনেন, জমি কেনেন, তখন কি কি আপনার সম্মুখীন হতে হয়, কি কি ডকুমেন্টসগুলো আপনাকে খেয়াল রাখতে হয়, এগুলো আপনি গুগলে খুঁজলেও পেয়ে যাবেন। বাট আমি ট্রাই করছি আমার মতন করে ইনফরমেশন দেওয়ার। বন্ধুরা সবাই ভালো থাকবেন।